আসসালামু আলাইকুম viewers, RAJA PETS & ANIMAL পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, অনেকদিন ধরে আমার ছাগলের আপডেট দেওয়া হয় না, তাই আজকে নিয়ে এলাম আমার ছাগলের ভিডিওগুলো। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটিকে এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলো অনেক ভালো আছে। আমার ছাগলগুলোকে দিচ্ছি বাঁধাকপি খাইতে। এরা দেখেন বাঁধাকপি খাচ্ছে, ছোট ছোট করে কেটে নিয়ে এসে গেছি। বাঁধাকপির এখন দাম কম। একটা বড় বিশাল বড় সাইজের বাঁধাকপি হচ্ছে 10 টাকা করে নিছে বাজার থেকে, মানে পিস 10 টাকা পিস। কালকে অনেকগুলো আমি নিয়ে এসেছি রাতে, আজকে দিলাম। এখন থেকে এদেরকে প্রতিদিন একটা দুটো করে বাঁধাকপি খাওয়াই দেবো। এই ফেলাইস কেন? হ্যাঁ, তো এর ইনশাল্লাহ এই লালটার আমি অল্প দিনের মধ্যে বাচ্চা পেয়ে যাবো, আল্লাহ জি দেয় সুস্থ সবল থাকলে। এর আর 10 থেকে 15 দিন, 15 দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা পাবো। 15 দিনের মধ্যে ইনশাল্লাহ এর বাচ্চা হবে। এর হচ্ছে 3 মাস, 3 মাসের মতো চলছে এর কালোটার। এর আরও 2 মাস মানে এর 5 মাস এর লাগে না, এর আগেই হয়ে যায় বাচ্চা। আর এই হচ্ছে আমার ডন। ডন আলহামদুলিল্লাহ, ডনের একটু গ্রোথ বাড়ছে। এ না খাওয়ার কারণে একটু শুকাই গেছে, এখন আলহামদুলিল্লাহ ভালো খাচ্ছে। খাওয়া দাওয়ার কারণে এখন একটু এর গ্রোথ বাড়ছে। ডন আয় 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 ডন আয় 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 আয়। এই এই যে ডন চলে গেছে। দেখ আলহামদুলিল্লাহ আমার ছাগল সুস্থ সবল আছে সবগুলোই। ছাগলের জন্য, আমার ছাগলের জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের ছাগলেরও যত্ন নেবেন। এইদিকে আবার রাজহাঁসের বাচ্চা দেখেন, দুইটাই হাসি। এই এটা তোলো তো, এই যে বাচ্চা দুইটার মিলে পাঁচটা বাচ্চা হয়েছে। আর একটা বাচ্চা একটু অসুস্থ, ওকে আলাদা করা আছে। এখানে তিনটা বাচ্চা সাদা হওয়ার সম্ভাবনা বেশি আছে, এই তিনটা সাদা হইতে পারে, আর ওটা সাদা কালো হবে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সব ভালো আছে। কালো দুইটা এইটার বাচ্চা, সাদা তিনটা এটার বাচ্চা। এই একটা একে আলাদা করা আছে, একটু হালকা অসুস্থ, এই জন্য আলাদা করা আছে, রোদের মধ্যে রাখছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার ছাগলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।